ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের নয় মাস পর গতকাল বুধবার গভীর রাতে দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এরপরই প্রশ্ন উঠেছে, জুলাই আন্দোলন কেন্দ্রিক একটি হত্যা মামলার আসামি হয়েও কিভাবে বিমানবন্দরের ইমিগ্রেশন পার করতে সক্ষম হলেন তিনি? অবশ্যই এ বিষয়ে ইতিমধ্যেই ব্যাখ্যা দিয়েছেন ইমিগ্রেশন কর্তৃপক্ষ। তারা বলছে, মূলত চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছেন আব্দুল হামিদ। দেশ ত্যাগের নিষেধাজ্ঞা না থাকায় তাকে যেতে দেওয়া হয়েছে। এর আগে গতকাল বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে দেশ ছাড়েন আব্দুল হামিদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, বুধবার রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলা থাকার তথ্য রয়েছে। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নামও রয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি আব্দুল হামিদের বিরুদ্ধে ওই মামলা হওয়ার আগে কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ নেতাদের নামে প্রায় অর্ধশত মামলা করা হয়। তবে সেই মামলাগুলোর কোনোটিতেই আব্দুল হামিদকে আসামি করা হয়নি। উল্লেখ্য, আব্দুল হামিদ প্রথম মেয়াদে দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে দেশের একুশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন দুই হাজার আঠারো সালের সাতই ফেব্রুয়ারি। এর আগে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুল হামিদ। এরপর নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। Desk report, Poygam news.